আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে প্রসঙ্গটা নিয়ে আসলাম, এটা আমাকে বর্তমানে সৌদি আরব থেকে অনেক প্রবাসীরা কিন্তু আমাকে মেসেজ দিচ্ছেন, কল করছেন, বলতেছেন ভাই বাংলাদেশের এয়ারলাইন্সের টিকিট কি বন্ধ হয়ে গেছে, বাংলাদেশের কি ফ্লাইট কি, আমাকে বারবার প্রশ্ন করছে বাংলাদেশের ফ্লাইট কি বন্ধ হয়ে গেছে, বা আমরা যদি বাংলাদেশের টিকিট কেটে দেশে চলে যাই, আমরা যদি বাংলাদেশের বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাটি বা সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটি তাহলে কি দেশে যেতে পারবো কিনা, বা আমি আবার দেশে গেলে পুনরায় আসতে পারবো কিনা। এই প্রশ্নটার সম্মুখীন আমার কেন হতে হচ্ছে জানেন? একমাত্র ভারত পাকিস্তানের যুদ্ধের কারণে। আসলে কিন্তু ভারত ভারত পাকিস্তানের যুদ্ধের কারণে কিন্তু আমাকে বারবার এই প্রশ্নটা করা হচ্ছে। তো আমি আপনাদেরকে সঠিক তথ্যটা জানিয়ে দিব। ভারত পাকিস্তানের যুদ্ধ কিন্তু ততটা বা যতটা কিন্তু আমরা অনলাইনে পাচ্ছি যে খুব যুদ্ধ হচ্ছে, খুব ক্ষয়ক্ষতি হচ্ছে, আসলে ততটা না। কিন্তু যুদ্ধ হচ্ছে, তারা সাময়িকভাবে কিছু এরো হামলা করছে, পাকিস্তান হামলা করছে, ভারত হামলা করছে, এর কারণে কিন্তু আপনার ফ্লাইট কিন্তু কোনো বন্ধ নাই। একমাত্র পাকিস্তানের কিছু ফ্লাইট বন্ধ আছে, পাকিস্তানের সৌদি আরব থেকে কিছু ফ্লাইট বন্ধ আছে, বাকি যত এয়ারলাইন্স সব ফ্লাইটই কিন্তু বাংলাদেশের চালু আছে, কোনো ফ্লাইট কিন্তু বন্ধ নেই। U S Bangla, Bangladesh airlines, Saudi airlines, Kuwait airlines, আপনার ফ্লাই দুবাই, সব এয়ারলাইন্সই কিন্তু চালু আছে। আপনি যে কোনো এয়ারলাইন্সের টিকিট কেটে বাংলাদেশে যেতে পারেন, এটা কোনো সমস্যা নাই। আপনি কোনো ভয়ের কোনো কারণ নাই যে আমি টিকিট কাটলাম দেশে যেতে পারবো না, কোনো সমস্যা নাই, আপনি যেতে পারেন, যে কোনো এয়ারলাইন্সের টিকিট কাটতে পারেন। আপনি যদি ভয় পান বা আপনি যদি কোনো সংকোচ বোধ করেন তাহলে আপনি ফাইনাল এজেন্ট লাগার পরে বা আপনি নিজে নিজে যদি টিকিট কাটেন তাহলে আপনি টিকিট অফিসে যাবেন, জায়গায় তাদের সাথে আলোচনা করবেন, তারা কিন্তু আপনাকে সঠিক তথ্যটা কিন্তু দিবে টিকিট নেওয়ার আগে। এবং যদি কোম্পানি থেকে যদি কোম্পানিকে আপনার টিকিট দেয় তাহলে কোম্পানি তার সাথে আপনি শেয়ার করবেন। এখন তো ভারত এবং পাকিস্তানের পরিস্থিতি খুবই খারাপ, তাহলে কি আমি যদি বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাটি বা আমি যে কোনো এয়ারলাইন্সের টিকিট কাটি তাহলে আমি কি বাংলাদেশ যেতে পারবো কিনা বা সমস্যা হবে কিনা, পরবর্তীতে আবার আমি ব্যাক করতে পারবো কিনা, যদি এরকম মনে করেন তাহলে আপনি পরামর্শ করবেন। তবে আমরা যতটুকু জানি বাংলাদেশের কোনো ফ্লাইটিং বন্ধ নাই এবং ফ্লাইট হচ্ছে এবং যে কোনো সময় ফ্লাইট হচ্ছে, লোক যাচ্ছে। আমাদের কোম্পানিতে অনেকে ফ্লাই করছিল, ফ্লাই করছে, এই যে কাল পরশু দিন আমাদের কোম্পানির দুজন ফ্লাই করছে বাংলাদেশে এবং একজন ফ্লাই করছে ইন্ডিয়াতে। তাহলে যদি ফ্লাই বন্ধ থাকতো তাহলে ইন্ডিয়াতে তো কখনো ফ্লাই করতো না, সৌদি এয়ারলাইন্সে ইন্ডিয়া ফ্লাই করছে, বাংলাদেশের আপনার বাংলাদেশ এয়ারলাইন্স চালু আছে, সব দেশের এয়ারলাইন্সই বাংলাদেশ চালু আছে। যারাই ভয় আছেন ভয়ের কোনো কারণ নাই, বর্তমানে বাংলাদেশ এয়ারলাইন্সে চালু আছে, আপনি যে কোনো এয়ারলাইন্সের টিকিট কেটে দেশে গিয়ে করতে পারবেন, দেশে থেকে আবার সুস্থভাবে ফিরে আসতে পারবেন। বর্তমানে আপনার বাংলাদেশে কোনো এয়ারলাইন্সের বন্ধ নাই, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমার অনুরোধ হবে প্লিজ এই ভিডিওটা দেখে সবাইকে শেয়ার করে দিবেন, সবাইকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সব প্রবাসীর সব যারাই বর্তমানে দেশে যাবে তারা কিন্তু আতঙ্কে আছে, শেয়ার করে দিলে তারা বুঝতে পারবে যে আসলে বাংলাদেশ এয়ারলাইন্সের বা বাংলাদেশ কোনো ফ্লাইট বন্ধ নেই, সব ফ্লাইটই চালু আছে। যে কোনো এয়ারলাইন্সের টিকিট কেটে সে দেশে চলে যেতে পারবে এবং ছুটি কেটে আরামে দেশ থেকে ফিরে আসতে পারবে এবং সুস্থভাবে। এটা আপনার শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন আর শেয়ার করে দিবেন। আমার ফ্যামিলিতে যারা সদস্য না তারা সদস্য হবেন। আর আমি জানেন সৌদি আরবের সব কাজ করে থাকি ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করবেন। এয়ারপোর্টের প্রিন্ট, জাহাজতের প্রিন্ট এবং যারা হুরুপপ্রাপ্ত দেশে ফাইনাল লাগাই দেয়, যারা একামার মেয়াদ নাই ফাইনাল লাগাই দিয়ে দিয়ে আমি দেশে পাঠাতে পারি, এবং যারা একামা হয় নাই তাদেরকেও কপাল হতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা আপনার ধরা দিতেছেন তারাও যোগাযোগ করতে, বিশেষ করে সৌদি আরবে আলহামদুলিল্লাহ সব কাজ আমি করে থাকি, আমার সাথে যোগাযোগ করবেন। এই ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার অনুরোধ, প্লিজ হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন আর নাহলে লিখে দিবেন, ইমুতে কল দিবেন না, ভয়েস দিবেন, ইমু আমি ব্যবহার করি না। প্লিজ আমার একটা অনুরোধ। আজকে পর্যন্ত দেখানোর ভিডিওতে, খোদা হাফেজ।